তো চলো আজকে তাল নিয়ে একটু রিসার্চ করা যাক। কার কার তাল ভালো লাগে একটু ঝটপট বলে ফেলো। তো আমার তো বেশ ভালো লাগে, কার কার ভালো লাগে কার কার ভালো লাগে না বলে ফেলো। তো আজকে তালের একটা রেসিপি করবো। তালের যেহেতু মরশুম চলছে, চাল তাল একটা তাল নিয়ে রেসিপি না করলে হয়। তো তালটাকে আমি এই দিয়ে দেখো ভালোভাবে মশারি ছেঁড়া দিয়ে আলাদা করে দিচ্ছি তালের শাঁসটা আর চালের তালের যে ছিবড়াটা, ছিবড়াটা থাকলে ভালোভাবে মাখানো যায় না, জিনিসটা ভালো হয় না, তাই তালের ছিবড়াটাকে আলাদা করে দিলাম। আর উপকরণগুলো আমি নিয়ে নিয়েছি। আমি আড়াইশোর কম ময়দা নিয়েছি, এক কাপ চিনি, এক কাপ সুজি, সব একসাথে মিশিয়ে নিলাম। এবার তালের পাল্পটা দিয়ে ভালোভাবে মেখে নেব। তালের পাল্পটা একটু বেশি করে দিতে হবে, কারণ না হলে মিষ্টিটা কম হয়। আর আমি যে তালটা ব্যবহার করছি সেটা বেশ মিষ্টি, মানে ভালো তালটা আর কি। তো এই যে ভালোভাবে আমি মেখে নিচ্ছি। আর চিনি গুঁড়ো দিলে খুব ভালো হয়, কিন্তু আমি এখানে চিনি গুঁড়োটা করিনি, সময় পাইনি। তো আমি গোটা চিনি দিয়েই করছি। আর এটা একটু সময় রেখে দেবো মাখিয়ে দশ পনেরো মিনিটের মতন, কারণ চিনিটা গুলতে সময় লাগবে। ততক্ষণে চলো তেলটা গরম করে নিই। তো কড়াই আমি তেলটা দিয়ে দিয়েছি গরম, এবার করে নেবো। এই যে মোটামুটি গরম হয়ে গিয়েছে, আর ততক্ষণে আমার চিনিটাও গোলা হয়ে গেছে। আর একবার ভালো করে ফেটিয়ে নিয়ে ছেড়ে দিলাম তালের ফুরুলি। এই যে দেখো কি সুন্দর একেবারে বড় বড় করে ফুরুলি করলাম। ছোটো ছোটো করে করলে ভালো হয়, কিন্তু আমার ছোটো ছোটো করলে দেরি হচ্ছিলো বলে তো আমি বড় বড় করেই ছাড়ছিলাম, আর ভালো লাগছিল, খাবো তো আমরাই, অসুবিধার কী আছে। তো যাই হোক, এই যে দেখো আমার ফুরুলি ভাজাও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। কমপ্লিট করে তোমাদেরকে আবার দেখাই যে কীরকম দেখতে লাগছে। তো চলো এই যে আমার ভিডিও দেখো পুরো কমপ্লিট হয়ে গিয়েছে, আর খেতে খুব সুন্দর হয়েছিল, নরম তুলতুলে। তোমরাও যদি চাও এইভাবে বাড়িতে বানিয়ে খেতে পারো। তো কী ভাবছো, ঝটপট বাড়িতে বানিয়ে ফেলো। টাটা।